টেস্ট আছে।
আচ্ছা, মালটা কি করে খেতে হয় তা কি জানিস তোরা?
আমরা তো সচরাচর এভাবেই
আচ্ছা, এভাবে সচরাচর মালটা খাওয়ার নিয়ম না, এর পিছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যার একটি হচ্ছে, আমরা সাধারণত দাঁত এবং ঠোঁটের সাহায্যে চুষে মালটা খাই, তাই না? কিন্তু এই মালটার কিছু উপকারী বৈশিষ্ট্য আছে, যেমন এই অংশে যে রস থাকে এটি হচ্ছে প্রচুর পরিমাণের ভিটামিন সি। আমরা যখন চুষে খাই তখন এই ভিটামিন সি পাই। কিন্তু এছাড়াও এই মালটার একটি ভালো উপকারী দিক, একটি প্রচুর পরিমাণ ফাইবার থাকে। এই ফাইবারটা আমাদের শরীরের হজম প্রক্রিয়ার জন্য এবং লিভারের উন্নয়নের জন্য খুবই প্রয়োজন, যেটা আমরা আমাদের খাওয়ার অজ্ঞতার জন্য আমরা এটা জানি না। তো মালটা খাওয়ার জন্য আমাদের প্রথম কি করতে হবে, পরিষ্কার করে মালটা এভাবে কেটে নিতে হবে। ধুয়ে মুছে কেটে নেওয়ার পর এই মালটা এভাবে উপরের যে সবুজ অংশ, এই অংশগুলো কিন্তু ভিতরে ফাঁপা ফাঁপা, এই অংশ আস্তে আস্তে এভাবে তুলে ফেলতে হবে। তুলে গেল, এই অংশ রেখে দিতে হবে, এই অংশ খাওয়া যায়। আর এই যে যে অংশটা এখন বের হলো, এই বের হওয়ার পর এই যে যেগুলো বের হচ্ছে এগুলো হচ্ছে ফাইবার। এটি হজম প্রক্রিয়ার জন্য খুবই উপকারী, খুবই প্রয়োজন, শরীরের জন্য এটি খুব দরকার। এখন এই অংশ সম্পূর্ণ খাওয়ার উপযোগী। আমি যদি এই মোটা খোসা অংশ সহ যদি খেতাম তাহলে কি হতো, তাহলে আমার তিতা লাগতো, হ্যাঁ তিতা ঝাঁঝ ঝাঁঝ লাগতো। কিন্তু এখন এই অংশ যদি খাওয়া হয় তাহলে তিতা লাগবে না। এখন এভাবে খাওয়া তো তোরা। তিতা লাগে? এখন আগে থেকে স্বাদ বেশি অনুভূত হয় না? অর্থাৎ মালটার যে স্বাদ, এই স্বাদ কিন্তু আমরা অনেকেই জানি না, বুঝি না। তো এইভাবে খাওয়াটা হচ্ছে কি, আমরা ভিটামিন সি এবং ফাইবার দুটোই পাচ্ছি এবং আমাদের কোনো অংশ নষ্ট হচ্ছে না। আর আমরা জিহ্বা, ঠোঁট এবং দাঁতের সাহায্যে চুষে যখন খেতাম তখন কিন্তু আমাদের নষ্ট হতো, পরিবেশও নষ্ট হয়।
পরিবেশও নষ্ট হয়,
তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখবেন তারা অবশ্যই মালটা খাওয়ার নিয়মটা এখান থেকে শিখে নিলেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, এভাবে মালটা খাবেন।
না, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আসলে এটা আমার জানা ছিল না আগে যে এত সুন্দর পদ্ধতিতে এত ভালো উপকার পাই, কিন্তু আসলে আমরা সেটা মানি না বা করি না অজ্ঞতার কারণে। আজ থেকে ইনশাল্লাহ এভাবেই আমরা ব্যক্তিগতভাবে আমিও খাবো এবং আমার পরিবারের সকলকে এভাবে সাজেস্ট করব। ধন্যবাদ তোমাকে অসংখ্য।